করোনার টিকাদান কর্মসূচিতে থাকছে সব ধরনের স্বাস্থ্য অবকাঠামো, কাজ করবেন দক্ষ কর্মীরা। বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহ, কমছে তাপমাত্রা, ঘন কুয়াশায় জনজীবন বিপর্যস্ত। পুঁজিবাজারে সংস্কারমূলক উদ্যোগে আশার সঞ্চয়, বাড়ছে সূচক ও মূলধন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছি আমি প্রণব চক্রবর্তী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, উপমহাদেশের প্রখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের ১০৬তম জন্মবার্ষিকী আজ। করোনার টিকাদান কর্মসূচি সফল করতে ব্যবহার করা হবে সব ধরনের স্বাস্থ্য অবকাঠামো, কাজ করবে টিকা কর্মসূচিতে যুক্ত দক্ষ কর্মীরা। স্বাস্থ্য অবকাঠামোর বাইরে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, বেসরকারি স্বায়ত্তশাসিত চিকিৎসা কেন্দ্রগুলোতেও খোলা হবে ভ্যাকসিনেশন সেন্টার। সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত চলবে টিকা কার্যক্রম। এই উদ্যোগে প্রতিদিন প্রতি কেন্দ্রে গড়ে টিকা দেয়া হবে ১০০ থেকে ১৫০ জনকে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা আসবে প্রতি মাসে ৫০ লাখ ডোজ, ৬ মাসে টিকা আসবে ৩ কোটি। এই কার্যক্রমে সরাসরি কাজ করবে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর দক্ষ জনবল। অতিরিক্ত জনবল চাহিদা থাকায় যুক্ত করা হচ্ছে নার্স ও মেডিকেল টেকনোলজিস্টদের। প্রতি ভ্যাকসিনেশন সেন্টারে ২ জন ভ্যাকসিনেটর ও ৪ জন স্বেচ্ছাসেবক থাকবে। ৪ ধাপে টিকা কার্যক্রম বাস্তবায়ন করা হলেও প্রথম ধাপেই তৃণমূল পর্যায় থেকে শুরু হবে এই কার্যক্রম। মোবাইল ফোনের খুদে বার্তায় টিকা দেওয়ার নির্ধারিত দিনক্ষণ পৌঁছে যাবে নিবন্ধিত ব্যক্তির কাছে। ওই দিন দেওয়া হবে প্রথম ডোজ, দ্বিতীয় ডোজের তারিখ উল্লেখ থাকবে ভ্যাকসিন কার্ডে। টিকার পার্শ্ব প্রতিক্রিয়া পর্যবেক্ষণ ও রিপোর্ট প্রণয়নে টিকাদান কেন্দ্রেই থাকবে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী।
আমরা মেসেজ পাঠাবো প্রথমে, মেসেজ পেয়ে যারা টিকা নিতে আসলো তাদেরকে আমরা টিকা দিব। টিকা দিয়ে কিন্তু তাদের হাতে একটা সনদ অথবা যে কোনো একটা কার্ড আমরা ধরিয়ে দিব এবং পরবর্তী সময়ে তারা যেন সুনির্দিষ্ট টাইমে আসে দ্বিতীয় ডোজ টিকা নিতে পারে, সেই জন্য রেকর্ড তাদের হাতে দেওয়া হবে। মেডিকেল কলেজগুলোতে, তারপরে ইনস্টিটিউটগুলোতে, 250 শয্যা জেনারেল হাসপাতাল, উপজেলা হেলথ কমপ্লেক্স, এমনকি আমরা ইউনিয়ন পরিষদ পর্যন্ত টিকা কেন্দ্র হিসেবে তালিকাভুক্ত করেছি।
বাংলাদেশের টিকাদানে ইপিআই কাঠামো এখন পর্যন্ত সারা বিশ্বে মডেল। এদিকে করোনার টিকা দিতে জানুয়ারির প্রথম সপ্তাহে সংশ্লিষ্টদের প্রশিক্ষণের প্রস্তুতি নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
সেখানে স্বাস্থ্য অধিদপ্তরের যে নার্স যারা রয়েছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করব এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের FWB, তাছাড়া স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর দুই দপ্তরেই আপনার SSCMO বা সেকমো বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, তাদেরকেও আমরা সরাসরি ভ্যাকসিনেটর হিসাবে ট্রেনিং দেওয়া হবো বা তাদের দ্বারা কাজ করব।
করোনা ভ্যাকসিনের জন্য নিরাপদ চিকিৎসা সরঞ্জাম, সিরিঞ্জ, কোল্ড বক্স সহ প্রয়োজনীয় কেনাকাটার কাজও এগিয়েছে অনেকটা।
যেমন আপনার ওই গাউন লাগবে, সিরিঞ্জ লাগবে, কোল্ড বক্স লাগবে, তারপর হাতে গ্লাভস লাগবে, স্যানিটাইজার লাগবে, এগুলোর ব্যবস্থা আমরা করেছি।
অগ্রাধিকার তালিকা অনুযায়ী সবাই আসবে করোনা ভ্যাকসিনের আওতায়। এই কার্যক্রম বাস্তবায়নে সকলের ধৈর্য ও সহযোগিতা জরুরি বলেও বলছেন স্বাস্থ্য ব্যবস্থাপকরা। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
হিমেল হাওয়ায় কাঁপছে দেশ। দিনে কুয়াশার মাত্রা কিছুটা কমলেও কনকনে বাতাসে বাড়ছে শীতের মাত্রা। বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তর ও পশ্চিমাঞ্চলের মানুষের জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন দিনমজুর ও ছিন্নমূল মানুষ। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
উত্তরে জেলা দিনাজপুরের হিলিতে বেশ কয়েকদিন ধরে শীত অব্যাহত রয়েছে। দিনে কুয়াশার মাত্রা কিছুটা কমলেও বইছে হিমেল বাতাস। বিপাকে পড়েছেন খেটে খাওয়া ছিন্নমূল মানুষ।
আমরা তো বাবা কাজ কাম করে পারি না, ঠান্ডার মধ্যে ঘর থেকে বাড়াবার পাই না, কিছু করে পাই না, বুড়া মানুষ, এখন কি করব?
গাইবান্ধায় ঘন কুয়াশার কারণে দিনের বেলাতেও হেডলাইট চালিয়ে চলে যানবাহন। শীতের কারণে বেশি কষ্ট পোহাচ্ছেন বয়স্ক ও শিশুরা। চুয়াডাঙ্গায় বইছে মাঝারি শৈত্যপ্রবাহ, এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠাকুরগাঁও জেলায় মাঝারি থেকে মৃদু শৈত্যপ্রবাহ, হিমেল বাতাস আর ঘন কুয়াশায় দুর্ভোগে শ্রমজীবী মানুষ।
আজকে আমি সকাল সকাল কাজে যাচ্ছি। কয়েকদিন আগে তো কুয়াশা কম ছিল, এখন আজকে যেরকম কুয়াশা পড়ছে মানে দেখার মতো কোনো পরিস্থিতি নাই। তারপরেও যাচ্ছি, এখন তো কাজ করে খেতে হবে।
আমাদের এলাকায় কোনো কম্বল দেওয়া নাই, কোনো কিছু নাই। তাহলে আমরা এই লোকগুলা আমরা ঘর থেকে কেমনে বেরোবো, কাজ কাম কেমনে করব?
কেথা বালিশ নাই, হালকা পাতলা কেথা বালিশ, চাদর কম্বলের দিন কাটাই।
তীব্র শীত আর কনকনে বাতাসে গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন এসব অঞ্চলের মানুষ। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
প্রথম ধাপে অনুষ্ঠিত ২৪টি পৌর নির্বাচনে ১৮তে জয়ী হয়েছেন আওয়ামী লীগের মেয়র প্রার্থীরা। স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন ৩টি আসনে আর বিএনপি পেয়েছে ২টি। খুলনার চালনা পৌরসভায় ভোট গ্রহণের সময় অসুস্থ হয়ে মারা গেছেন বিএনপি প্রার্থী আবুল খায়ের। এতে ওই পৌরসভায় ফলাফল ঘোষণা স্থগিত করা হয়েছে। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে ভোট পড়েছে ৬০%। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
স্থানীয় সরকার নির্বাচনে প্রথম দফায় ২৪ পৌরসভার নির্বাচনের বেসরকারি ফলাফল। ঢাকার ধামরাই পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী গোলাম কবির বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী তরু লোদি বেসরকারিভাবে নির্বাচিত। সুনামগঞ্জের দিরাইয়ে পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী বিশ্বজিৎ রায় জয়ী। দিনাজপুরের ফুলবাড়ী পৌরসভায় বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী মাহমুদ আলম লিটন। ঠাকুরগাঁও পীরগঞ্জ পৌরসভা নির্বাচনে মেয়র পদে বেসরকারিভাবে স্বতন্ত্র প্রার্থী ইকরামুল হক নির্বাচিত। রংপুরের বদরগঞ্জ পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী টুটুল চৌধুরী জয়ী। নেত্রকোনার মদন পৌরসভার মেয়র পদে জয়ী হয়েছেন আওয়ামী লীগ প্রার্থী সাইফুল ইসলাম সাইফ। বরগুনায় বেতাগী পৌরসভায় আওয়ামী লীগের ABM Golam Kabir বিজয়ী। পটুয়াখালীর কুয়াকাটা পৌরসভায় মেয়র পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আনোয়ার হাওলাদার। কুষ্টিয়ার খোকসায় আওয়ামী লীগ প্রার্থী তরিকুল ইসলাম বিজয়ী। পাবনার চাটমোহরে আওয়ামী লীগের প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন মেয়র পদে জয় পেয়েছেন। চুয়াডাঙ্গার পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী জাহাঙ্গীর আলম মালিক খোকন বেসরকারিভাবে নির্বাচিত। রাজশাহীর পুঠিয়ায় পৌরসভায় বিএনপি প্রার্থী আল মামুন খান ও কাটাখালী পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী আব্বাস আলী বিজয়ী। মৌলভীবাজারের বড়লেখায় আওয়ামী লীগের প্রার্থী আবুল ইমাম মোহাম্মদ কামরান চৌধুরী নির্বাচিত। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ পৌরসভা নির্বাচনে বিএনপি প্রার্থী ফরিদ আহমেদ অলি জয়ী। ময়মনসিংহের গফরগাঁও পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী SM Iqbal Hossain Suman জয়ী। মানিকগঞ্জ পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী রমজান আলী বিজয়ী। কুড়িগ্রাম পৌরসভা নির্বাচনে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ কাজুল ইসলাম। এর আগে এসব পৌরসভায় মোট ৩১৯ কেন্দ্রে শান্তিপূর্ণ ভোটগ্রহণ হয়। ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার ফিরে দেখা ২০২০।
পুঁজিবাজারের জন্য বিদায়ী বছরের শুরুটা মোটেও ভালো ছিল না। তবে জুন থেকেই করোনার বিরূপ প্রভাব কাটিয়ে ইতিবাচক ধারায় ফিরে আসে। এর আগে মে মাসের মাঝামাঝি নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি পুনর্গঠন করা হয়। আর নতুন কমিশনের বেশ কিছু সংস্কারমূলক উদ্যোগ আশার সঞ্চয় করে বাজারে। বাড়তে থাকে সুযোগ ও বাজার মূলধন। মেহেদী হাসানের রিপোর্ট।
২০১৯ সাল জুড়েই মন্দাভাব ছিল দেশের পুঁজিবাজারে। বছরের শেষ দিকে চীনে করোনা ভাইরাস শনাক্ত হয়। এরপর মহামারী আকারে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। এর প্রভাবে ২০২০ সালের শুরু থেকেই নিম্নমুখী ছিল দেশের পুঁজিবাজার। করোনা সংক্রমণের কারণে ২৯ মার্চ বন্ধ করে দেওয়া হয় দেশের পুঁজিবাজার। টানা ৬৬ দিন আটকে যায় বিনিয়োগ করা অর্থ। ৩১ মে আবার লেনদেন শুরু হয়। তবে পতন ঠেকাতে বেঁধে দেওয়া হয় শেয়ারের সর্বনিম্ন দাম। এতে তাৎক্ষণিকভাবে বাজার চাঙ্গা হলেও দৈনিক লেনদেন ১০০ কোটি টাকার নিচে নেমে যায়। এর আগে মে মাসের মাঝামাঝি অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলামকে চেয়ারম্যান করে পুনর্গঠন করা হয় নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি।
সবকিছু মিলিয়ে আমরা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান করছি।
দায়িত্ব নিয়েই অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় নতুন কমিশন। উদ্যোক্তা পরিচালকদের এককভাবে ন্যূনতম ২% এবং সম্মিলিতভাবে ৩০% শেয়ার ধারণ সংক্রান্ত আইনের কঠোর বাস্তবায়ন, জেড ক্যাটাগরির প্রতিষ্ঠানসমূহের পুনর্গঠনের উদ্যোগ বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্ট সব পক্ষের প্রশংসা করায়। ফলে বাজারের সূচক ও লেনদেনে চাঙ্গাভাব ফিরে আসে।
ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হয়, সেই জিনিস ইনশাল্লাহ আমরা যতদিন আছি সেই সুযোগ আর হবে না।
বিদায়ী বছরে ১৭টি প্রতিষ্ঠানের আইপিও, ১৮টি বন্ড এবং ২টি রাইট শেয়ারের অনুমোদন দেয় বিএসইসি। এতে পুঁজিবাজার থেকে অর্থায়ন হয় ৯,৩৯৬ কোটি টাকা। পাশাপাশি রবি, ওয়ালটনের মতো শক্ত আর্থিক ভিত্তির প্রতিষ্ঠান বাজারে আসে। এসব প্রতিষ্ঠানের আইপিও পেতে প্রায় ২ লাখ নতুন বিও অ্যাকাউন্ট খোলা হয় ২০২০ সালে।
যারা ইনভেস্ট করছেন তারা ছাড়াও যারা সঞ্চয় রেখেছেন তারা যে পরিমাণ টাকা বাজারে নিয়ে আসতে চান সেটি এটার জন্য যে একেবারে ব্যাহত হচ্ছে আমি তা মনে করি না।
সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আসে পুঁজিবাজারের সূচক ও লেনদেনে। ২০১৯ সালের শেষ কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স ছিল ৪,৪৫৩ পয়েন্ট আর মোট লেনদেন ছিল ৩১৮ কোটি টাকা। এবছর ২৪ ডিসেম্বর সেই ডিএসই এক্স বেড়ে দাঁড়ায় ৫,২১৮ পয়েন্টে আর শেয়ার ও মিউচুয়াল ফান্ড মিলে মোট লেনদেন হয় ১,৪০৫ কোটি টাকা। এ সময়ের ব্যবধানে বাজার মূলধন ৮৬,০০০ কোটি টাকা বেড়ে দাঁড়িয়েছে ৪,২৫,০০০ কোটি টাকায়। বিদায়ী বছরে পুঁজিবাজারের এমন ইতিবাচক ধারা সত্ত্বেও জিডিপির বিপরীতে বাজার মূলধন এখনও অনেক কম। বাজার সংশ্লিষ্টদের আশা, অর্থনীতির অগ্রযাত্রার সাথে তাল মিলিয়ে পুঁজিবাজারও বড় অবদান রাখতে সক্ষম হবে।
এই ক্যাপিটাল মার্কেটের সাস্টেনাবিলিটি নিয়ে আর ভয় নাই।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরব তখন থাকবে। পর্যটন শিল্পে সম্ভাবনাময় কক্সবাজারের চকরিয়ার শ্বেত পাহাড় আকৃষ্ট হচ্ছেন পর্যটকরা।
আবারও আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। কক্সবাজারে পর্যটন শিল্পে সম্ভাবনাময় দর্শনীয় স্থান শ্বেত পাহাড়। চকরিয়ার মানিকপুর ইউনিয়নে মাতামুহুরী নদীর তীর ঘেঁষে সাদা মাটির সুউচ্চ এ পাহাড়টি এরই মধ্যে পর্যটকদের কাছে নজর কেড়েছে। শ্বেত পাহাড় পর্যটকদের হাতছানি দিচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
নাম তার শ্বেত পাহাড়। সাদা পাহাড়ের চূড়ায় সবুজ গাছগাছালি, পাশ ঘেঁষে মাতামুহুরী নদী আর আকাশ জুড়ে সাগর রঙের মেঘ। কক্সবাজার শহর থেকে শ্বেত পাহাড়ের দূরত্ব সময়ের বিচারে গাড়ি যাত্রায় 2 ঘণ্টা। জেলা প্রশাসক জানান, নতুন এই পর্যটন স্পট হাতছানি দিচ্ছে পর্যটকদের। এদিকে এরই মধ্যে উদ্বোধন করা হয়েছে নিভৃত নিসর্গ পার্ক নামে নতুন একটি পর্যটন কেন্দ্র। নেওয়া হয়েছে যাতায়াত সুবিধা বাড়ানোর উদ্যোগ। প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তোলার উদ্যোগও নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
এই অপরূপ সৌন্দর্যময় জায়গাটাকে আমরা আরও পর্যটকদের আসার উপযোগী করা, পর্যটকরা যাতে নির্বিঘ্নে ভ্রমণ করতে পারে সেই ব্যবস্থা আমরা করব।
সুরাজপুর মানিকপুর স্পটটিও পর্যটন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান এলাকাবাসী।
আমরা চাই এই সুরজপুর মানিকপুর পর্যটনকে বাংলাদেশ দেখবে।
মাতামুহুরী নদীর ওই পাশে হচ্ছে মানিকপুর, সেখানে অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে।
পর্যটনের নাম হলো নিভৃতে নিসর্গ।
দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে শত পর্যটন স্পট। পরিবেশ প্রতিবেশীর দিকে খেয়াল রেখে এগুলোর বিকাশে উদ্যোগ নেওয়া জরুরি। মুশফিকা নাজনীন, ekushey television.
Zainul Abedin উপমহাদেশের প্রখ্যাত এই চিত্রশিল্পী দুর্ভিক্ষের ছবি দিয়ে পরিচিতি পেয়েছেন বিশ্বব্যাপী। পাশ্চাত্যের প্রভাবমুক্ত হয়ে তিনি অঙ্কন শিল্পে তৈরি করতে সক্ষম হয়েছিলেন নিজস্ব ধারা। অসামান্য প্রতিভাধর জয়নুল শিল্পকলায় আধুনিক মনস্কতা ও কল্পনা শক্তি গুণে পেয়েছেন শিল্পাচার্য অভিধা। তার কর্মে রং তুলিতে তিনি তুলে এনেছেন প্রকৃতি, নারী, পশু পাখি এবং মানুষের জীবন ও সংগ্রামকে। মহান এই ব্যক্তিত্বের আজ ১০৬তম জন্মবার্ষিকী। আদিত্য মামুনের রিপোর্ট।
নন্দনতত্ত্ব ও সামাজিক অনুসন্ধিৎসা ও প্রতিবাদের সম্মিলিত প্রকাশ জয়নুলের চিত্রকর্মে। গণ আন্দোলন, প্রাকৃতিক দুর্যোগ ও নবান্নের মতো জীবন ঘনিষ্ঠ উৎসব তার প্রেরণা। গ্রামীণ জীবন, মানুষ, দুর্ভিক্ষ ও সংগ্রামকে তিনি বারবার চিত্রিত করেছেন।
কিশোরগঞ্জ জেলার কেন্দুয়ার ব্রহ্মপুত্র নদের তীরে ১৯১৪ সালের ২৯ ডিসেম্বর জন্মগ্রহণ করেন জয়নুল। গতানুগতিক লেখাপড়ায় মন না বসায় ১৬ বছর বয়সে কলকাতা পালিয়ে গিয়ে ভর্তি হন আর্ট স্কুলে। ১৯৩৮ সালে কলকাতার আর্ট স্কুল থেকে ড্রয়িং অ্যান্ড পেইন্টিং বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। একই বছর তিনি ভারতীয় চিত্রকলায় স্বর্ণপদক অর্জন করে আলোচনায় আসেন। ১৯৪৩ সালের দুর্ভিক্ষের রেখাচিত্র তাকে বিশ্বব্যাপী পরিচিত করে তোলে। ১৯৪৮ সালে ঢাকায় প্রতিষ্ঠা করেন চারু ও কারুকলা মহাবিদ্যালয়, যার মাধ্যমে হয়ে ওঠেন শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব।
জয়নুলের জীবনের একটি বড় সিদ্ধান্ত ছিল পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গে ফিরে আসা এবং এখানে শিল্প শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। ওনার চরিত্রের একটা প্রচণ্ড আকর্ষণীয় দিক ছিল, উনি মানুষকে নিজের মতের প্রতি আশ্বস্ত করতে পারতেন।
সংগ্রামশীল মানুষের নানা রূপ তিনি উপস্থাপন করেছেন আধুনিক শিল্পধারায়।
বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে শিল্প চর্চার জনক শিল্পাচার্য জয়নুল আবেদিন যে সময় বাংলাদেশের শিল্প চর্চা শুরু করেছিলেন, সেই সময়টি অনেকটা অন্ধকারাচ্ছন্ন এবং ধর্মীয় গোঁড়ামির মধ্যে আমরা ছিলাম। আজ বর্তমান প্রেক্ষাপটে আমরা শিল্পাচার্য জয়নুল আবেদিনের উপস্থিতি এবং তার দৃষ্টিভঙ্গি আমরা যথেষ্ট প্রাসঙ্গিক মনে করছি।
জয়নুল আবেদিন ১৯৭৬ সালের ২৮ মে ৬২ বছর বয়সে চিরনিদ্রায় শায়িত হন। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
এর সাথে শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। করোনার টিকাদান কর্মসূচিতে থাকছে সব ধরনের স্বাস্থ্য অবকাঠামো, কাজ করবেন দক্ষ কর্মীরা। বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহ, কমছে তাপমাত্রা, ঘন কুয়াশায় জনজীবন বিপর্যস্ত। পুঁজিবাজারে সংস্কারমূলক উদ্যোগে আশার সঞ্চয়, বাড়ছে সূচক ও মূলধন। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।